ভূতনির বন্যা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে জেলা সমাহর্তার উপস্থিতিতে আজকের এই বৈঠক হলো মূলত ভূতনিতে বন্যা কবলিত এলাকার বর্তমান রাস্তার পরিস্থিতি গো খাদ্যের সমস্যা ফসল নষ্ট হওয়া সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় বলে জানা গিয়েছে আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন মালদা জেলা সমহর্তা নিতিন সিংগানিয়া মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র মালদা জেলা এটিএম মালদা জেলা এসডিও সদর মানিকচকের বিভিন্ন প্রশাসনিক দপ্তরের আধিকারিকগণ মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল মানিকচক পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র কি বললেন শুনুন তার মুখেই কেউ বলে না দিন দশ দিন পর মিটিং করেন দুটো নিয়ে আজকে প্রায় মিটিং ছিল আজকে উনি খোঁজখবর নিলেন ইলেকট্রিসিটি ঠিক আছে কিনা পালের জল লোক পাচ্ছে কিনা রাস্তাঘাট করা দরকার পুঁদের অভিভাবক করা দরকার আবার বাইপাস করা দরকার এবং গুড় খারাপ ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা মানুষের খারাপ পৌঁছাচ্ছে কিনা সব নিয়ে একটা ডিসকাশন করতে ফলে আমরা ভর্তির পাশে আমাদের সমস্ত জেলা প্রশাসন সবাই একসাথে কাজ করছে এছাড়া আমাদের যারা জনগণের মৃত্যু করছেন যারা পঞ্চায়েত লেভেল জেলা পরিষদ লেভেল বা পঞ্চায়েত সমিতি লেভেল তারা সকলেই অ্যাক্টিভ রোল প্লে করেছে বা এটা বলার নাই যেহেতু কাজ করার দিচ্ছে সবাই কেটেছে মানুষের পানি সবাই যাচ্ছে আজকে এখন আমি ঘুরতে যাচ্ছি আর কথা শুনবো মানুষের কাছে দীর্ঘদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম আজকে যাচ্ছি দুঃখে এসে যদি কোনো কিছু বলার থাকে আবার জল আসে জল যায় এই দ্বিতীয় অষ্টমীর পরেই জলটা কমে যাবে সামনে মঙ্গলবার দ্বিতীয় অষ্টমী দ্বিতীয় অষ্টমীটা হওয়ার পরের দিনই জল আর তারপরে আর জল লাস্ট এটা লাস্ট পানীয় জল পৌঁছাচ্ছে কিনা গরু খাবার আসছে কিনা বিদ্যুৎ চলছে কিনা এইসব ব্যাপারে সমস্ত ডিপার্টমেন্টের কাছ থেকে খোঁজখবর করা এই ভর্তি বীজটা নিয়ে গেছে রাস্তাঘাট খারাপ সেগুলো রিপেয়ারিং করা টোটাল বিষয়গুলো নিয়ে ডিসকাশন হচ্ছে গবাদি পশুদের খাবার ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা কম পৌঁছাচ্ছে সেটাও আমি বলছি বাড়িয়ে কোয়ান্টিটি কম হচ্ছে এটাও একটা হয়েছে ক্ষয়ক্ষতি যেটা হয়েছে আমাদের এখানে শস্য সেটা আমাদের পাট এবং ধান তার ক্ষতিপূরণ যেটা সমাজটা আমরা তাদেরকে বললাম সেসব বিষয় নিয়ে একটা অর্চনা খুব ক্ষতি শীঘ্র তাদেরকে দেওয়া দেওয়া হোক এবং তাদের বাড়িঘর যাদের দশ তাদের ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নিয়ে গিয়েছে সব মিলিয়ে আমরা টোটালটাই দেখছি প্রতল থেকে শেষ পর্যন্ত মানুষের কাছে প্রশাসন লেভেল আছে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স